এখন এসে পৌঁছে গেছি ভাইখাঁ পীরের মেলাতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। Hello friends, welcome back to my channel. আবারও চলে এসেছি একটি সম্পূর্ণ নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো উদয়নারায়ণপুরের সিংটি গ্রামে ভাইখাঁ পীরের মেলা। এই মেলাটি একদিনের একটি মেলা। মেলাটি জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ে প্রতি বছর অনুষ্ঠিত হয়। এই মেলাটি 500 বছরেরও পুরনো একটি মেলা। এই মেলাটি হাওড়া জেলার উদয়নারায়ণপুরে হলেও পার্শ্ববর্তী হুগলি জেলা ও অন্যান্য জায়গা থেকেও বহু মানুষ এই মেলা দেখতে এখানে আসেন। যেখানে মূল মেলাটি হচ্ছে সেখানে পৌঁছাতে গেলে একটি বড় মাঠ পার হতে হয়। তো সেই জন্য আমাদের বাইকটিকে এই গ্যারেজে রেখে মেলা মাঠের উদ্দেশ্যে চলতে লাগলাম। চারিপাশে আলুর জমি, সেই আলু জমির সরু আল ধরেই এই বড় মাঠটি পার হতে হয়। পার হয়ে ওই পারে একটি মাঠ দেখা যাচ্ছে, ওই মাঠেতেই ভাইখাঁ পীরের মেলা বসে। তো আমরা এই মেঠো পথ ধরেই হাঁটতে লাগলাম। মেলাটি যেহেতু একদিনের একটি মেলা, তাই মেলাটি সকাল থেকে রাত্রি 10টা অবধি চলে। তাই বহু মানুষ মেলা দেখে ফিরছে এবং বহু মানুষ মেলা দেখতে যাচ্ছে। সেই জন্য এই সরু আল ধরে যাওয়া একটু কষ্টকর হয়ে উঠেছে। এই যে দেখতে পাচ্ছেন, জমির মাঝখানেই একটি জামা কাপড়ের দোকান বসিয়েছেন এক দাদা। একদিকে ক্রেতা এবং আর একদিকে বিক্রেতা, এই দুজনের মেলবন্ধন ঘটানোই এই মেলার যেন প্রধান আকর্ষণ হয়ে উঠেছে। চারিদিকে এত মানুষজনের মাঝখানে হেঁটে হেঁটে যাওয়া, এটাও একটা আলাদা অনুভূতি যা আগে কখনো হয়নি। এই প্রথম এইরকম একটি মেলাতে আসলাম যেখানে অসংখ্য মানুষের ভিড়। আলু জমির সরু আল হওয়ার কারণে মানুষের যাতায়াতের পথটি মাঝে মাঝে ব্লক হয়ে যাচ্ছে, তাই অনেকটাই বেগ পেতে হলো আমাদের দিকে মেলা অবধি পৌঁছাতে। একসঙ্গে এত মানুষের উপস্থিতি আগে হয়তো আমি কোনোদিন দেখিনি, কিন্তু এই প্রথমবার এমন একটি মেলাতে এসে পৌঁছালাম যেখানে এত মানুষের উপস্থিতি প্রথম দেখলাম। তাই আপনাদের দিকেও চেষ্টা করব মেলাটিকে সম্পূর্ণ দেখানোর। ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেলাটি সম্পূর্ণ আপনাদের দিকে তুলে ধরব।
যেহেতু এই মূল মেলা মাঠে পৌঁছাতে হলে আলু জমি পেরিয়ে যেতে হয়, সেই জন্য আশেপাশে যাদের আলু জমি আছে তারা বেড়া দিয়ে রেখে দিয়েছে যাতে আলুর জমিতে মারামারি করে নষ্ট না হয়ে যায়। যে সমস্ত দোকানদাররা মূল মেলা মাঠে জায়গা পায়নি তারা আলু জমির মাঝে যে ফাঁকা মাঠ সেই মাঠেতেই দোকান দিয়েছে। এত সুন্দর মেঠো পথ ধরে হেঁটে যাওয়ার অনুভূতিটাই আলাদা, যা আগে কখনো হয়নি। এই প্রথমবার একটু নতুন ধরনের অভিজ্ঞতা সঞ্চার হলো। আলু জমির আল বরাবর হাঁটতে হাঁটতে দীর্ঘ আধা ঘন্টা হাঁটার পর অবশেষে আমরা মূল মেলা মাঠে এসে পৌঁছালাম। মূল মেলা মাঠে এসে প্রথমেই দেখি বড় নাগরদোল্লা, যা বড়দের জন্য এবং ছোটদের জন্য রয়েছে ছোট নাগরদোল্লা।
ছোটু পাত্র ও দীপঙ্কর কোলে, ছোটু পাত্র ও দীপঙ্কর কোলে বাড়ি আসরা, ছোটু পাত্র দীপঙ্কর কোলে বাড়ি আসরা। তোমরা যেখানেই থাকো আমাদের নারকেলতলা প্রচার অফিসে চলে এসো, এখানে ফটো তোমাদের জন্য অপেক্ষা করছে। ছোটু পাত্র বাড়ি, ছোটু পাত্র দীপঙ্কর কোলে বাড়ি আসরা, ছোটু পাত্র ও দীপঙ্কর কোলে বাড়ি আসরা। তোমরা যেখানেই থাকো আমাদের নারকেলতলা প্রচার অফিসে চলে এসো, এখানে ফটো তোমাদের জন্য অপেক্ষা করছে। ছোটু পাত্র ও দীপঙ্কর কোলে বাড়ি আসরা, তোমরা যেখানেই থাকো আমাদের নারকেলতলা প্রচার অফিসে।
আপনারা ফাঁকা রাখুন, অযথা জাম করে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
স্বাদের জাদুকর এই মেলায় মেলায় এসে খোঁজাখুঁজি করছেন কোথায় আছে এই সবার প্রিয় কাশ্মীরি চপের স্টল।
লক্ষ্মী কর্মকার, উত্তর বাড়ি। আচ্ছা, পাওয়া গেছে।
আসুন, গরম গরম ভাজা আর দেওয়া হচ্ছে।
আনুমানিক 500 বছরেরও বেশি ঐতিহ্যমণ্ডিত পীরপুকুরের মেলা প্রাঙ্গণে আপনাদের স্বাগত। পীরপুকুরের মেলা
আচ্ছা, হাওড়া নবান্ন অফিসের কাছ থেকে, হাওড়া নবান্ন অফিসের কাছ থেকে এসেছেন
এই মেলা প্রতিটি মানুষের হৃদয়ে আবেগঘন
সন্দীপ ঘোষ।
আসুন আমাদের খাবার প্রিয়।
মুহূর্তকে উজ্জীবিত করে।
হাওড়া নবান্ন অফিসের কাছ।
যে সমস্ত ভক্ত মণ্ডলীর পূজা দেওয়া হয়ে গেছে, আপনারা পিছনের ভক্ত মণ্ডলীকে
এটিই হলো সেই পীর ফকিরের দরবার, যেখানে অসংখ্য মানুষ
পূজা দেবার সমস্ত রকম উপকরণ পাওয়া যাচ্ছে ভাইখা পীরের মাজারের সামনে।
তারা তাদের মানত করে যায় এবং সেই মানত রেখে যায় এখানে।
অবশ্যই মনে রাখবেন, পূজা দেবার সমস্ত রকম উপকরণ পাওয়া যাচ্ছে ভাইখা পীরের মাজারের সামনে। সর্বধর্ম সমন্বয়ের এই মেলায় কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনি যদি কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, তাহলে প্রশাসন এবং ভলেন্টিয়ারের সাহায্য নিন। বিশৃঙ্খলা সৃষ্টিকারী ব্যক্তিবর্গের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। আপনার আনন্দ অন্যের দুঃখের কারণ না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আপনি সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতায় আছেন। ভাইখা পীরের মেলায় আপনাদের স্বাগত। ভাইখা পীরের মেলা এক আনন্দঘন মুহূর্তের উজ্জ্বল নিদর্শন। শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এই ভাইখা পীরের এবং প্রত্যেকের উপর রাখা
ওভারঅল ভিডিওটি তোমাদের কীরকম লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আপনারা ভাইখা পীরের মাজারের দিকে এগিয়ে আসুন। একটি বিশেষ অনুরোধ, যে সমস্ত